ইন্ডিয়া ত্রিপুরা আগরতলা থেকে বলছি। আমি গৌতম রায়, আমার গুরুদেব গুরু বকুল, গুরু বকুলের শিষ্য আমি। আমি আজকে মোরগ দিয়ে একটা বশীকরণের কাজ করতে চলেছি। এখনই করব কাজটা। যে যে লোকটা এসেছে ওনারা এখানে বসে আছে, ওনাদেরকে আমি দেখাতে পারছি না, ভিডিও করতে পারছি না। আমি চাই গুরুদেব গুরুদেবের চরণে আশীর্বাদে যেটুকু শিখেছি কাজটা করবার জন্য আর কি। আপনারা দেখেন কাজটা করি।
এই মোরগটা দিয়ে আজকে বশীকরণের কাজ করব। এই মোরগটা এখনই বলে দেব, তার যে রক্ত আছে রক্ত দিয়ে বশীকরণ করব। আপনারা করতে পারেন। আমার নাম, আমার গুরুদেবের নাম হলো গুরু বকুল, ওনার শিষ্য আমি গৌতম রায়। আমি ইন্ডিয়া ত্রিপুরা আগরতলা থেকে বলছি। আপনার কোনো বশীকরণ ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে কোনো যোগাযোগ করতে চান, তাহলে গুরু বকুলের নাম্বার আছে, চাইলে এই নাম্বারটা দিয়ে দিব, আপনারা কাজ করে নিতে পারবেন। নমস্কার। ওকে তো।